আমি যখনই এই CV Writing নিয়ে কোথাও লাইভে গিয়েছি বা কোনো ইভেন্টে কথা বলতে গিয়েছি, প্রায় কিছু প্রশ্ন আসতো। প্রথম প্রশ্ন ছিল এটা, what if I don't have any experience? আমার যদি এক্সপিরিয়েন্স না থাকে তাহলে আমি ভাইয়া আমি কী লিখবো? এবং অনেকে আমাকে বলতো, ভাইয়া দেখেন চাকরি পাওয়ার জন্য এক্সপিরিয়েন্স লাগে, এক্সপিরিয়েন্সের জন্য চাকরি পাওয়া লাগে, এটা তো একটা লুপের মতো। আর আমি বলতাম যে হ্যাঁ, এটা একটা লুপের মতো, বাট তুমি চিন্তা করো, তোমার একটা চাকরি পাওয়ার জন্য আগের একটা চাকরির যে এক্সপিরিয়েন্স দরকার তা কিন্তু দরকার নেই। তোমার একটা চাকরির জন্য মেবি আগের ক্লাবের এক্সপিরিয়েন্স দেখাও, মেবি তুমি একটা ভলান্টারি অর্গানাইজেশনে কাজ করতে ওটার এক্সপিরিয়েন্স দেখাও, মেবি কোনো এক তুমি কোনো একটা ইভেন্ট অর্গানাইজিং ফার্মের সাথে ইভেন্ট অর্গানাইজ করেছিলে ওটার এক্সপিরিয়েন্স দেখাও। যে এক্সপিরিয়েন্স অনেক ধরনের হতে পারে, ক্লাবের এক্সপিরিয়েন্স হতে পারে, তোমার পার্ট টাইম জবের এক্সপিরিয়েন্স হতে পারে, তুমি একটা ভলান্টারি কাজ করেছো ওটার এক্সপিরিয়েন্স হতে পারে, তুমি একটা প্রজেক্ট করেছো ওটার এক্সপিরিয়েন্স হতে পারে। সো ওই এক্সপিরিয়েন্সগুলো গ্যাদার করো। এবং তারপর যদি মনে হয় যে ভাই আমার তো কোনো এক্সপিরিয়েন্স নাই, তার মানে কি তোমার এখন নতুন করে কিছু এই টাইপের কাজ করতে হবে, এক্সপিরিয়েন্স গ্যাদার করতে হবে, তারপর জবে অ্যাপ্লাই করতে হবে। এবং এই জন্যই বলি ফার্স্ট ইয়ার থেকে তোমার সিভি লেখাটা শুরু করো, কারণ ফার্স্ট সেমিস্টারে যখন তুমি এটা লিখতে পারবে না এক্সপিরিয়েন্স, তোমার মাথায় একটা রিমাইন্ডার আসবে যে আমার এক্সপিরিয়েন্স গ্যাদার করা দরকার। সেটা তোমার জন্য খুব ভালো একটা রিমাইন্ডার হিসেবে কাজ করবে। দ্বিতীয় প্রশ্ন, what can be added as extra curricular activities? তুমি মেবি বিজনেস কম্পিটিশনে পার্টিসিপেট করতে, ওটা একটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস। তুমি ডিবেট করতে পারো, তুমি মডেল ইউনাইটেড নেশনস করতে পারো, তুমি ব্লাড ডোনেশন ক্যাম্পে কাজ করতে পারো, তুমি মেবি স্ট্রিট চিলড্রেনদের নিয়ে একটা স্কুল খুলতে পারো। এই সবগুলো জিনিসই কিন্তু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস। এছাড়াও আরও অনেক কিছু আছে, কেউ গান করে, কেউ নাচ করে, কেউ ড্রয়িং করে, কারো মেবি একটা ছোটো অর্গানাইজেশনের সাথে কাজ করছে, মেবি কেউ একজন ক্লাবের প্রেসিডেন্ট। সেই সবগুলো কিন্তু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস। মানে তুমি তোমার একাডেমিক কারিকুলামের বাইরে যে কাজগুলো করতে ওগুলোই হলো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস। এখন যদি প্রশ্ন করো ভাইয়া আমার তো কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস নাই, আমি কি করতে পারি? ওয়েল, তোমার যদি না থাকে তাহলে কিন্তু তুমি যাদের অলরেডি আছে তাদের থেকে অনেক পিছিয়ে যাবা। সো এই জন্যই ইউনিভার্সিটি লাইফে শুধুমাত্র পড়ালেখার মধ্যে নিজেকে আবদ্ধ রেখো না, পড়ালেখার বাইরের এইসব কাজে নিজেদেরকে নিয়োজিত করো। তাহলে হবে কি জানো, ভবিষ্যতে তুমি যখন সিভি লিখবে শুধুমাত্র সিজিপিএ লেখার পরে তোমার সিভিটা শেষ হয়ে যাবে না, সিজিপিএ লেখার পর তোমার আরও অনেক কিছু জানানোর থাকবে। তৃতীয় প্রশ্ন, what to add as achievements? সোজা বাংলায় তোমার অর্জনগুলো বলো। এখন তুমি যদি ক্লাস ফাইভে কোনো একটা কবিতা আবৃত্তি প্রতিযোগিতায় থার্ড হয়ে থাকো, তুমি যদি তোমার সিভিতে লিখো, তোমার কি মনে হয় এটা তোমার জবের সাথে একটুও রেলেভেন্ট? অফকোর্স না। এমন জিনিসগুলো অ্যাচিভমেন্ট হিসেবে তুলে ধরো যেই জিনিসগুলো তোমার জবের জন্য ভালোভাবে রেলেভেন্ট। মেবি তুমি একটা কম্পিটিশন জিতেছো, তুমি একটা ন্যাশনাল হ্যাকাথন কম্পিটিশনে চ্যাম্পিয়ন ছিলা, তুমি একটা প্রজেক্টে অ্যামেজিং কাজ করে একটা স্কলারশিপ পেয়েছো, এই অ্যাচিভমেন্টগুলো কিন্তু তোমার জবের সাথে যায়। সো এই ধরনের কোনো অ্যাচিভমেন্ট থাকে তুমি একটা অ্যাচিভমেন্ট ক্যাটাগরি করে লিস্ট করতে থাকো। এবং ফাইনাল প্রশ্ন, What if I don't have any reference? Reference দেওয়ার কেউ নেই, তাই বলে কি তুমি তোমার বাবা মার রেফারেন্স দিবা? অফকোর্স না। তুমি চিন্তা করে দেখো, তুমি চার বছর একটা ইউনিভার্সিটিতে পড়েছো, তোমার কত ফ্যাকাল্টি ছিল, কেউ না কেউ তো তোমাকে ভালো করে চিনে, কেউ না কেউ তো তোমাকে ভালো করে পছন্দ করে, তার রেফারেন্স দাও। তুমি কোনো না কোনো কাজ তো করেছো, ওই কাজে তোমার একজন সুপারভাইজার ছিল, তার রেফারেন্স দাও। সো ইউজুয়ালি দুটো রেফারেন্স দেওয়া উচিত, এক একাডেমিক তোমার টিচারের একজন এবং দুই তোমার জবে তোমার সুপারভাইজারের একজন। তো এই দুজনের রেফারেন্স দিলে দেখা যাবে এই যে রেফারেন্সিংয়ের প্রবলেম এটা সলভ হয়ে যাচ্ছে। বাট ঘুণাক্ষরও প্লিজ নিজের মামা, চাচা, দাদা, বাবা, মা, ভাই এদের রেফারেন্স দিও না। ফ্যামিলি মেম্বাররা রেফারেন্সের বাইরে থাকাই ভালো।